travel tour সংক্রান্ত সমস্ত তথ্য পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, রিয়াকশন দিবেন।
যে দেশের যৌন পর্যটন জগৎ বিখ্যাত, সারা বিশ্বের নানা প্রান্তের বহু মানুষ কেবল যৌনতা উপভোগ করতেই আসেন সেই দেশে, যেই দেশটির নাম থাইল্যান্ড। সুন্দর দেশ থাইল্যান্ড। দেশটির দক্ষিণ পূর্ব শহর পাতায়া বিশ্বজুড়েই এখন যার পরিচিতি। একসময় শহরটি ছিল বেশ শান্ত ও ঘুমন্ত। সম্প্রতি ডেইলি সানের এক প্রতিবেদনে শহরটিকে যৌনতার রাজধানী হিসাবে আখ্যায়িত করা হয়েছে। 5,14,000 বর্গ কিলোমিটার এই দেশটিতে রয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় পর্যটন গন্তব্য হচ্ছে থাইল্যান্ড। দেশটিতে প্রতি বছর বহু পর্যটক ট্যুর করে থাকেন এবং এই কারণেই দেশটির পর্যটন শিল্প দিন দিন বাড়ছে। থাইল্যান্ডে ট্যুর বা অন্য যে কোনো উদ্দেশ্যে প্রবেশ করতে হলে এখন থেকে বিদেশি নাগরিকদের জন্য নতুন নিয়ম জারি করেছে থাইল্যান্ড সরকার। নতুন নিয়মে বিদেশি পাসপোর্টধারী সকল পর্যটকদের জন্য ডিজিটাল arrival card TDAC বাধ্যতামূলক করেছে থাইল্যান্ড সরকার। থাইল্যান্ডে প্রবেশের আগে TDAC form পূরণ না করলে কাউকে দেশটিতে ঢুকতে দেওয়া হবে না। পরিবারের প্রতিটি সদস্যদের জন্য আলাদা ফর্ম পূরণ করতে হবে। এই ডিজিটাল কার্ডটি তৈরি করা হয়েছে যেন সীমান্ত রক্ষীরা আগত বিদেশিদের গুরুত্বপূর্ণ তথ্য আগেভাগে জানতে পারেন এবং প্রবেশ প্রক্রিয়া দ্রুত সম্পূর্ণ করতে পারেন। থাইল্যান্ডে প্রবেশ করতে চাইছেন এমন সকল বিদেশি নাগরিকদের জন্য এই কার্ড পূরণ বাধ্যতামূলক। যে কোনো ব্যক্তি ট্যুর বা ব্যবসা, ট্রানজিট যে কোনো উদ্দেশ্যে থাইল্যান্ডে প্রবেশ করলেন তাকে অবশ্যই arrival কার্ডটি পূরণ করতে হবে।
arrival কার্ডে ব্যক্তিগত ও পাসপোর্ট সংক্রান্ত তথ্য, ফ্লাইটের বিবরণ এবং থাইল্যান্ডের অস্থায়ী ঠিকানা তথ্য দিতে হবে। এই arrival কার্ডটি থাইল্যান্ড ইমিগ্রেশন ব্যুরোর ওয়েবসাইটে গিয়ে আপনি ফ্লাইটের 3 দিন আগে পূরণ করতে হবে। নিরাপত্তার স্বার্থে এই কার্ডটি পূরণ করে প্রিন্ট কপি সঙ্গে রাখুন।
এই যে ব্যাংককে এসে কেমন লাগলো, আপনি এই যে ট্যুর করলেন, ট্যুরটা দিলেন আসলে?
ব্যাংককে এইবার নিয়ে আমার দ্বিতীয়বার আসা আর কি। তো আসলে মজার দেশ, তো সবসময় ভালোই লাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আসলে না আসলে এটা আসলে কেউ মুখ দিয়ে বললে আসলে বাংলাদেশ আর এখানে তো এত বেশি ব্যতিক্রম, আসলে না আসলে বোঝানো সম্ভব না, মুখে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, তাই। আপনি দেশের কি ঢাকায়? আপনার বাড়ি ঢাকা কোথায়?
হ্যাঁ, আমার ঢাকা কুড়িল বিশ্ব।
কুড়িল বিশ্ব রোডে। এই যে ভাই কুড়িল বিশ্ব রোডে ঘুরতে আসছে, খুব মানে আসলে না আসলে যে ভাই যে বললো না আসলে আসলে বোঝা যাবে না আসলে এই দেশটাতে পৃথিবীর মনে হয় যে এমন কোনো দেশ নেই যে এই দেশে আসে না, শুধু বিনোদনের জন্য, সব বিনোদন এখানে আছে। ঠিক আছে, ধন্যবাদ দর্শক, thank you.
থাইল্যান্ডের মোট জনসংখ্যার 50 ভাগই যৌনকর্মী এবং প্রতিবেশী দেশ মিয়ানমার, লাওস, কম্বোডিয়া এবং ভিয়েতনাম থেকেও থাইল্যান্ডে যৌনকর্মী আসছে। থাইল্যান্ডের পতিতাবৃত্তির সাথে সবচেয়ে বেশি জড়িত ব্যাংককের সুকুমবিত, সুকাউবো রাস্তা, নানা প্লাজা ভবন, হুয়াই খোয়াং মোড় এবং মধ্য ব্যাংককের লুম্পিনি পার্ক একটি পতিতাবৃত্তি স্থায়ী হিসেবে পরিচিত। পাতায়াতে পতিতাবৃত্তির সাথে জড়িত যে এলাকাগুলো হলো বয়েজ টাউন, সুনি প্লাজা এবং ওয়াকিং স্ট্রিট। স্বাধীনভাবে কাজ করার ঝুঁকি মোকাবেলা করার পরিবর্তে অনেক যৌনকর্মী কারাওকে, ম্যাসেজ পার্লার, পতিতালয়ে কাজ করে। পতিতালয়, hotel, massage parlour, restaurant, hostess bar, go-go bar এবং বিয়ার বার সহ বিভিন্ন ধরনের ভেন্যুতে পতিতাবৃত্তি সংগঠিত করে থাকে। থাইল্যান্ডে বিভিন্ন ধরনের ম্যাসেজ পার্লার আছে, যেমন সাবান ম্যাসেজ। জাপানি সাবান ভূমির মতো সাধারণত তেল মালিশ, উলঙ্গ শরীরে ম্যাসেজ, গোসল করানো যৌন পরিষেবাকে যৌন তৃপ্তিকে আরও বাড়িয়ে দেয়।
কারাওকে বার। তথাকথিত কারাওকে বার সাধারণত কারাওকে মেশিনগুলোকে সাজসজ্জা হিসেবে দেখায়, যদিও খুব কম সংখ্যক লোকই গান গাওয়ার জন্য সেখানে যায়, কিন্তু বেশিরভাগ লোকই যায় আপনার যৌনকর্মীদের নিয়ে, পতিতাদের নিয়ে আনন্দ ফুর্তি করার জন্য। সেখানে অবাধেই আপনার এই কারাওকে বারে যৌনকর্মীদের নিয়ে বিনোদন করা যায়। Massage parlour. যদিও থাইল্যান্ড ম্যাসেজের জন্য পরিচিত তার অযৌন ঐতিহ্যবাহী ম্যাসেজ শৈলীর জন্য, যা নু আর্ট ফান বোরান নামে পরিচিত। কিছু ম্যাসেজ পার্লার গ্রাহকদের হার্ড জব এবং ওরাল যৌন এবং হাত হস্তমৈথুন যৌন ইত্যাদি আপনার যৌন মিলনে আনন্দ ফুর্তি করা যায় সেই ম্যাসেজ পার্লারে। পাতায়া জকজকে শহর, ট্যুরিস্টদের মনোরঞ্জনের জন্য সব ব্যবস্থাই জানে পাতায়া। পাতায়ার ওয়াকিং স্ট্রিট এর জন্য পরিচিত। এই রাস্তার রাতের জীবন তার সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। পতিতাবৃত্তি, গোগো বার, জেন্টসম্যানস ক্লাব, নৃত্য ক্লাব, লাইভ ব্যান্ড পারফরমেন্স এবং যৌন শো এবং সর্বোচ্চ মদের আয়োজন এবং সর্বত্র বিনোদনের আয়োজন রয়েছে সেই ওয়াকিং স্ট্রিটে।
বিভিন্ন ইনফরমেশন, travel ট্যুর সংক্রান্ত বিভিন্ন ইনফরমেশন আমার এই ইউটিউব এই চ্যানেলটাতে আছে। আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে রিয়াকশন করেন, তাহলে আমি একটি ভিডিও বানানোর জন্য আপনি উৎসাহ পাই, ঠিক আছে? আপনি একটি বিউটিফুল লোকেশনস, হ্যাঁ, আপনি এই যে পাতায়া বিচ খুব সুন্দর। আসলে এখানে এই আমার প্রথমবার আসা, খুব খুব মানে আমার কাছে কি বলবো আর অসম্ভব অসম্ভব ভালো লাগছে যে এই যে সুন্দর একটা লোকেশন, সুন্দর একটা বিচে দিয়ে ঘোরা, সুন্দর যে অল পরিবেশ। যে
থাইল্যান্ড, যার ঐতিহাসিক নাম শ্যামদেশ বা সিয়াম এবং দাপ্তরিক নাম থাই রাজ্য, দক্ষিণ পূর্ব এশিয়ার 5,13,120 বর্গ কিলোমিটার, 1,98,120 বর্গ মাইল জুড়ে বিস্তৃত 7 কোটি জনসংখ্যার একটি দেশ। এর উত্তরে মিয়ানমার ও লাওস, পূর্বে লাওস ও কম্বোডিয়া, দক্ষিণে থাইল্যান্ড উপসাগর ও মালয়েশিয়া এবং পশ্চিমে আন্দামান সাগর ও মিয়ানমার অবস্থিত।
এছাড়াও দক্ষিণ পূর্বে ভিয়েতনামের সাথে এবং দক্ষিণ পশ্চিমে ইন্দোনেশিয়া ও ভারতের সাথে থাইল্যান্ডের সামগ্রিক সীমান্ত ভাগ করা হয়েছে। থাইল্যান্ড একাধিক অভ্যুত্থান ও সামরিক একনায়কতন্ত্রের অভিজ্ঞতা লাভ করেছে। 2019 সাল থেকে থাইল্যান্ড নামমাত্র একটি সংসদীয় সাংবিধানিক রাজতন্ত্র। তবে বাস্তবে সংবিধানের কাঠামোগত সুবিধাগুলো ক্ষমতার সামরিক বাহিনীর নিয়ন্ত্রণে সুনিশ্চিত করছে। ব্যাংকক থাইল্যান্ডের রাজধানী এবং বৃহত্তম শহর। থাইল্যান্ড একমাত্র দক্ষিণ পূর্ব এশীয় রাষ্ট্র বা যুদ্ধকালীন সময় ব্যতীত কখনো কোনো ইউরোপীয় বা বিদেশি শক্তির নিয়ন্ত্রণে ছিল না। 1782 সাল থেকে 1902 সাল পর্যন্ত দেশটিতে পরম রাজতন্ত্র প্রতিষ্ঠিত ছিল। 1932 সালে বিদ্রোহীরা একটি অভ্যুত্থান ঘটায় এবং দেশের সাংবিধানিক রাজতন্ত্র প্রতিষ্ঠিত করে। তখন থেকে আজ পর্যন্ত থাইল্যান্ডে বহু সামরিক ও বেসামরিক সরকারের অধীনে শাসিত হয়েছে। 1939 সাল পর্যন্ত দেশটি শ্যামদেশ নামে পরিচিত ছিল। ওই বছর এর নাম পরিবর্তন করে থাইল্যান্ড রাখা হয়। তবে 1940-এর শেষের দিকে আবারও এক শ্যামদেশ নামে ডাকা হতো। 1949 সালে দ্বিতীয়বারের মতো থাইল্যান্ডকে থাইল্যান্ড নামটি গ্রহণ করা হয়। থাইল্যান্ডের মধ্যভাগে রয়েছে বিস্তীর্ণ উর্বর সমভূমি। এই সমভূমির মধ্যে দিয়ে দেশের প্রধান নদী চাওফ্রায়া এবং শাখা নদী উপনদীগুলি প্রবাহিত হয়েছে। এই অঞ্চলে দেশের ধান অন্যান্য ফসলের অধিকাংশ আবাদ হয়। মধ্যভাগের সমভূমি পশ্চিমের পর্বত শ্রেণী দক্ষিণ দিকে মালয় উপদ্বীপে প্রসারিত হয়েছে। থাইল্যান্ডের সংখ্যাগরিষ্ঠ মানুষ থাই জাতি, প্রায় 95% বৌদ্ধ ধর্মের, মুসলিম 3.8%, অন্যান্য 0.06%। থাইল্যান্ডের পরিচিত ধ্রুপদী সঙ্গীত ও নৃত্য লোকালয় শিল্প বিখ্যাত। দ্রুত উন্নয়নশীল দেশ থাইল্যান্ড। বছরে 11% উন্নয়ন ঘটেছে 1987 থেকে 90 সালে। থাইল্যান্ডের উন্নতির অভিযান অব্যাহত আছে। কৃষি জাতীয় উৎপাদনের প্রধান অঙ্ক। রপ্তানির প্রধান পণ্য চাল ও ট্যাপিওকা। পর্যটন শিল্পে খুবই উন্নত এবং বৈদেশিক মুদ্রা অর্জনের প্রধান সূত্র। জাতীয় উৎপাদনের 25% আসে শিল্প ও খনিজ পদার্থ থেকে। মোট জাতীয় উৎপাদন 9500 কোটি ডলার, মাথাপিছু আয় $6000। থাইল্যান্ড মেয়ে নিয়ে বিনোদন করার সেরা দেশ।
একসময় পাতায়া নামের জায়গাটি ছিল থাইল্যান্ডের উপসাগরের একটি জেলেপল্লী। সাগরে অল্প কয়েকটি নৌকা বা তীরে গ্রামবাসী থাকার জন্য কিছু কুড়িঘর বাদে সেখানে আর কিছুই ছিল না। 1959 সালের 29শে জুন নাখন রাচামিসামার সামরিক ঘাঁটিতে থাকা 500 সদস্যর একটি মার্কিন সেনাদল এক সপ্তাহের বিশ্রাম ও বিনোদনের জন্য সেখানে পাতায়া যায়। ওই সেনারা সৈকতের দক্ষিণাঞ্চলের প্রান্তে স্থানীয় লোকদের কাছ থেকে কয়েকটি বাড়ি ভাড়া নেয়। তখন থেকে ঘুমন্ত জেলেপল্লীর জন্য প্যান্ডোরার বাক্স খুলে যায়। মার্কিন সেনাদের মধ্যে পাতায়ার সৌন্দর্যের খবর ছড়িয়ে পড়ে এবং এটি কংক্রিটের নগরী ব্যাংককের পরিবর্তে জনপ্রিয় গন্তব্যে পরিণত হয়। ভূতাত্ত্বিক তথ্য ব্যবস্থাপনায় জিআইএস বিনোদনের জন্য সেরা সৈকত হিসেবে মানচিত্রে স্থান পায় পাতায়া। বর্তমানে ইউতাপাও বিমানবন্দর নামে পরিচিত পাতায়ার পাশেই বান সাত্তাহি বিমানঘাঁটিতে যখন বিপুল পরিমাণে সৈন্যরা আসতে শুরু করে, তখন থেকেই বাড়তে থাকে পাতায়ার জাঁকজমক। এর প্রায় অর্ধ শতাব্দী পর ভিয়েতনাম যুদ্ধ থেকে নিষ্কৃতি পাওয়া সেনা থেকে শুরু করে যৌন পর্যটক এবং থাইল্যান্ডের রেড লাইন অঞ্চলের বাসিন্দাদের গন্তব্যে পরিণত হয় পাতায়া। 1964 সালে পাতায়া সমুদ্র সৈকতের অদূরে প্রথম মার্কিন ঘাঁটি ইউ তাপাও এর পৌঁছায় জিআইএস। তখন থেকেই 1976 সাল পর্যন্ত প্রতি বছর প্রায় 7 লাখ আন্তর্জাতিক সেনাকে এক সপ্তাহের বিশ্রাম ও বিনোদনের জন্য থাইল্যান্ডে পাঠানো হয়। থাইল্যান্ডের সমাজে জীবিকার জন্য দেহ ব্যবসা নতুন কিছু নয়। 1680 সালে আয়ুথায়া যুগ থেকেই সেখানে পতিতাবৃত্তি বৈধ। এমনকি সেখানে সরকার পরিচালিত যৌনপল্লী ছিল। তবে এই দেহ ব্যবসা কেবল ব্যাংকক অঞ্চলে সীমাবদ্ধ ছিল। তবে যখন থেকে আন্তর্জাতিক সেনারা আসতে শুরু করেন, তখন থেকেই যৌনকর্মীদের নতুন গন্তব্যে পরিণত হয় পাতায়ায়। যৌনকর্মীরা নতুন খদ্দেরের সঙ্গে মানিয়ে নিতে শুরু করেন এবং তারা মুদ্রার বিনিময় হার সম্পর্কে জানতে পারেন। পাশাপাশি যুক্তরাষ্ট্রের রক অ্যান্ড রোল ধারার সঙ্গীত ও অশ্লীল শব্দের সঙ্গে পরিচিত হন। যুদ্ধে যাওয়ার সপ্তাহখানেক আগে বিনোদনের জন্য ছুটে আসা তরুণ সেনাদের মনোরঞ্জন করতে থাকেন যৌনকর্মীরা।
ভিয়েতনাম যুদ্ধের পর অনেক সেনা কর্মকর্তা পাতায়াতে থেকে যান। তারা থাই নারীদের বিয়ে করেন এবং বার ও রেস্টুরেন্ট ব্যবসা চালু করেন। আজকের দিনে প্রতি বছর কয়েক লাখ সেনা কর্মকর্তা কোবরা গোল্ড নামে পরিচিত থাই মার্কিন সামরিক মহড়ার অংশ নিতে পাতায়া আসেন। পরিশেষে বলতে চাই, ট্যুর আনন্দ বিনোদনের এমন কোনো উপকরণ বাকি নেই যে সেখানে আপনার থাইল্যান্ডের নেই। ব্যাংকক, সুখুমবিত এবং Pattaya, Phuket beach, Patong beach, এই সমস্ত বিচে বিনোদনের উপকরণের কোনো অভাব নেই। ধন্যবাদ এতক্ষণ যারা আমার এই ভিডিওটি দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, রিয়াকশন দিবেন।
থাইল্যান্ড, ব্যাংকক, থাইল্যান্ড এবং কম্বোডিয়া, ভিয়েতনাম আমরা 17 দিন ট্যুর করলাম। খুব হ্যাপি, খুব ভালো লেগেছে। সবচেয়ে বেশি মজা পেয়েছি আপনার এই থাইল্যান্ডে। থাইল্যান্ডের যে বিনোদন পেয়েছি অসাধারণ। তো সম্মানিত দর্শক, আপনারা কিভাবে ব্যাংককে, পাতায়া, ফুকেট, কোরাল আইল্যান্ড কিভাবে ঘুরবেন, কিভাবে বিষয় করবেন, এ সমস্ত বিষয়ে সুবিধা অসুবিধাগুলো আপনাদেরকে জানাবো।